ও যুবকের দল এমন ভাবে মার হয়ে তিনি আস্তে আস্তে বড় হইতেছেন একদিন তিনি রাস্তা দিয়ে যায় ডাকাত ধরছে ডাকাত অল বডি চেক করছে কিছুই পাই নাই ওদের গাউসের বলে শুনে যান আপনারা আমার চেক করছেন পান নাই এই যে দেখেন কাপড়ের ভিতরে সেলাই করে আমার আম্মায় এতগুলো মুদ্রা দিয়েছে নেন ন্যান মুদ্রা নিয়ে যান ডাকাতে ডাক দিয়ে আর কল্পরই চেক করছি কিছু পাই নাই এ কেমন সন্তান নিজে নিজে সব জুপন কথা বলে দিলেন কারণটা কি ভাই আমার আম্মা বলতে जिंदगीতে আমি মিথ্যা কথা না বলি এইজন্য আমি আমার মার কথা রক্ষা করে চিনন নিয়ে যান ঢাকা ডাক দিয়া কে আব্দুল কাদের জীবনে কত ডাকাতি করলাম এত সৎ মানুষ তো আর দেখি নাই আজকে ডাকাতি করব না আজকে আমাদের মনে রে গড়ে তুফান শুরু হয়ে গেছে আর দেরি কইরেন না আমরা ডাকাত আমাদের ছেড়ে দিন আমাদেরকে কালিমা কইরা ईमानदार বানায়া দেয় আল্লাহ ওলি আল্লাহর দরবারে গেলে ঢাকা তো কুতুব হয় কি হয় না তিনি এমন ভাবে দাঁড়ায় গাউস পাক নামাজ পড়তেছে ওলি আল্লাহর পিছনে দেখার ক্ষমতা আছে তিনি ঘরের দরজা ভিতরে গেলেন পিছন দিক দা এক বড় ভত্র둑ছে ডাকার সাথে সাথে গাউছে পাক দরজায় দাঁড়াইছে দরজায় যখন দাঁড়াইছে চুর যায় খাটের নিচে ঢুকছে ও আল্লাহ ইসলাম চুরি করতাম খরম এখন দেখতেছি দরবার বড় গরম সরগানো সুবহানাল্লাহ আরজরগানো আ আয় হায় রে

আয়াক হুজুর আপনি যে ইমাম বানাইছেন ইমাম তো মারা গেছে ফজরের আগে যদি ইমাম বানায় না দেন ফজরের টাইমে ফেস থেকে যাবে কেডা নামাজ পড়ে বান্তাজি গাউসু পাক কই এতগুলা লোকের দায়িত্ব কি সাধারণ জিনিস নাকি সকাল হোক ভালো একটা লোক আসুক আসলে বানায় দিন সুর সুরে বিতদে কইছে এতখানা সিন হুজুরে একলা ও বন্ধের 40 জনে ঢুকছে যাওয়া তো বড় মুসিবত রে এখন কি আল্লাহ কোন রকম আর জিন্দিগি তো আর চুরি করতাম হ্যাঁ ইচ্ছা মতে মাইরা মাইরা কইতাছে আর এই দিক দিয়ে গাউসে সাথে চল্লিশ জনের দাওয়া ফালটা দাও এক রাখ সকাল হইলে ভালো করে একজন লোক আসলে আমি কুতুব বানাই দিম তোমাদের ইমাম বানাই দিম কনা হুজুর সকালবেলা ফেস্ট লেগে যাবো জন যখন টেলা ডেলি করতেছে গাউসে কোজা আমার খাটের নিচে একজন আল্লাহর বান্দা আছে হ্যাঁ রে তোর ইমাম বানাই দিলাম

এরপরে দইটা টান দিছে টান দিয়ে বাইর করছে কয়ে তোমরা কিন্তু লইয়া যাও মানো না যখন আর কি করতাম কইতাম যে সকাল বেলা আইলে মানাই দিবে যেহেতু তোমরা মানো না তোমরা লইয়া যাও তোমরা লইয়া যাও ওহন সুরা ডাক দেখে হুজুর আমি তো আইসলাম সুরি করতাম ওহন আয়া যে দরা রাখাইছি আমি আল্লাহরে বহুত কইছি বাচ্চা যেতাম বল্লার সুরি করতাম না তো আমার মনে হয় এখন এ ফাঁসি অর্ডার হয়ে গেছে গা তো হুজুর ফাঁসির আগে আমার একটা কথা আছে কিতা কুতুবের অর্থটা কিতা ওতর পিছে পিছে হাসির খোরাক দিচ্ছি না ও তোর পিছে পিছে ঘুরছে সমন কোন দিন জানি তোর হবে সমন জারি দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়া এই নবী নবী করে কান্তাছেন যদি আজকে রাত্রে নবীরে দেখতে হইলান উত্তর পিছে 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 ঘুরছে সমন কোন দিন জানি তোর হবে সমন জারি দেখ না মন দারি ভাই বন্ধু আর সঙ্গে তোমার কেউ যাবে না যাইবনি ও তুমি আইসাম সঙ্গে তোমার কেউ যাবে না দেখমার दुनियादारी नबीना माने जाहरा हंड्रेड परसेंट बेईम तारा ना ओली जा, ओली राजा मजाई ओली ना माने जाहरा হান্ড্রেড পার্ট দু কুতুবর্তনে কৃষ করে যান না মরার আগে কুতুবর্তরা যাই না মরি মুজাদ্দিদ আল ফেসানি ওয়াজবান 6149 বিফোর দা बर्थ অফ ক্রাইস্ট শ্রী হিন্দি অফ পাঞ্জাব মুজাদ্দিদ আল ফেসানি রহমাতুল্লাহ আলাই বলতেছেন 70000 ভালো মাওলানা একজন লিডারকে বনা গয়ে ওলি আর 70000 ওলি দের লিডারকে বলা হয় একজন কুতুব আল্লাহ আকবার বলেন না যাও যার তোমার ভাগ্য অনেক ভালো আমি তোমার শত শত অলিদের লিডার বানাইয়া দিলাম এবার সুরাই ডাক দেখে হুজুর বানাইছেন তো ভালো কথা চাকরিটা তো ইমামতি চাকরিটা কি আমি তো জিন্দিগি তো কোরআন শরীফ পড়ি নাই কেমনে আমি নামাজের ইমামতি করব আল্লাহর অলি হুজুর গাউসুল আজম ডাক দিয়ে কয় পাগল আয় এদিকে কয় ওযু করা ওযু করলেন কয় নামাজের সূরাতে বসো নামাজের সূরাতে বসে আল্লাহর ওলি কেমন নিজের শাহাদাত আঙ্গুলটা বাম স্তনের দুই আঙ্গুল নিচে জান্নাত হল লতিফায়াত কালব এই আঙ্গুল Mubarakটা এই বাম স্তনের দুই আঙ্গুল নিচে কলবের নিচের এই ডাক দিয়া কয়ে আল্লাহর বান্দা চোখ দুইটা বন্ধ করো কয় তুমি কি দেখতেছো এবার সুরাই ডাক দিয়া কয়ে ইয়া গাউসুল আজম আব্দুল কাদের জিলানি আপনার বেলায় তিরঙ্গুলটা যখন আমার সিনার মধ্যে রেখেছেন আমি তাকায়া দেখতেছি লাউহে মাহফুজের কুরআন শরীফ লাইন ধরে আমার সিনার মধ্যে এসে গিয়েছে তিনবার করে আল্লাহু আকবার আল্লাহু আকবার সন্ধ্যা হইল ডাক দিলে না মরে হে প্রাণ দয়ালে রে সন্ধ্যা হইল ডাকে দিলে না মুরে সবাই কোন সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে হে প্রাণ দয়ালে রে সন্ধ্যা হইল ডাকে দিলে না মরে প্রাণ দয়ালে রে আর পরীক্ষার সময় নাই করজুরে ক্ষমা চাই শেষের খেয়া আমার দিন আমার দিন কি এমনি যাবে লোকে তোমায় কি বলিবে এই দুঃখ রইল তাহির অন্তরে প্রাণ দয়ালে রে সন্ধ্যা হইল ডাকি দিনে না সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে জোরে জোরে কে আল্লাহ আকবর বলা যাবে না এখন কি তারে আর সুর কোন যাইব যেই লোকটা সুর হইয়া ঢুকছে কুতুব হইয়া গেছে ইতিহাসের পাতায় তার নাম কুতুব কথা কোন ঠিক কিনা এবার শাহাদতের আঙ্গুল মুবারকটা কালবের উপরে রাখলেন সাথে সাথে ডাক নিয়ে কয়। আমার কালবের মধ্যে লাইন ধরে কোরআন এসে গেছে ইয়া আব্দুল কাদের আপনি আমাকে এখন কোরআন শরীফের যেই জায়গা থেকে বললেন আমি আপনাকে সেই জায়গা থেকেই তেলাওয়াত শোনায়া দিতে পারব আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না ও আল্লাহ মরণের কতদিন আমার এই আপনারা বসে গেলে কি বাবা যুবক মাদ্রাসা ছাত্ররা জুড়ে বলো না তোমরা তোমার বসে তো বাস করবা তোমরা বল আমরা তোমাদের সমান থাকতে নিচে বসে আমার শুনছি বলো আমার মরণের ও মরনের মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গভরণের হত দিনে বা কি আর আজ রহিলা সিয়া যখন হস্তে দিবাহরী আজ রহিলা সিয়া যখন হস্তে দিবাহরি তখন আমার মনা ভাই সরবা কি আমি জানি গহওয়াল্লা ক্ষত দিনে বা বাকি আমার মরণের জানিলাম না গাল্লা মরণে কত দিন বাকি আর চল্লিশ দিনে রাগে ভাইরে মতের নিশানি চল্লিশ দিনে রাগে বাইরে মতের নিশানি জন্দুতে বা ইন্দানি বৌকে পিয়ায় আমি জানিলাম না গ

জানিলাম না গাল্লা দিন ক্ষতীন হারা হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে সেই যাই গাজার মরণ লেখা সেই যায় গাছে মোর আমি জানিলাম না গাল্লা তদিন বাকি আমার কত দিন বাকি জানি নাম না দিন বাকি আর বাকিয়ার কত দিন বাকি কি বুঝাও ঘন্টা হইল এক মনে হয় জানো কিছুই বলি নাই অনেক কথা চলে গেছে এখন লোকটা কি আর অতীতে যদি কেউ চুরি করে তারে খুঁটা দিয়েন না সে যদি নামাজি হয়ে যায় ভালো হয়ে যায় তারে ভালোটাই বলবে মনে থাকবো মনে থাকবো এই লোকটা ছিল নরমাল চুর এখন হয়ে গেছে কুতুব এখন আর কুতুব নয় এখন কোরআনে হাফেজ হয়ে গেছে জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না ওলি আল্লাহর নজর দিকে যদি রুহানি পাওয়ার এসে যায় সে তো সুর তা তার পাওয়ার অনেক বাইরে যায় এবার সুরাই কি কো জানেন নি কইয়া আব্দুল কাদের আমি আর ছিলাম জুতা চুরি করবার লাগা আপনি আবার সেকেন্ডে কুতুব বানায়া দিলেন এত বড় দায়িত্ব আমার দিলেন আমি কোরআন পড়তে পারি না এই কথাটা বলতে দেহেরি আপনি আমার সেকেন্ডে কোরআনের হাফেজ বানায়া দিলেন ও হুজুর আমি আপনার কাছে জানতাম চাই জীবনে অনেক ঘুরছি ফিরছি দেখছি গো এমন খেলা তো আর জীবনও দেখি নাই আমি আপনার কাছে জানতে চাই আপনি যে এত বড় বেলা পাওয়ার দিয়া মুর্দা করব জিন্দা করলেন সিনাটারে মদিনাওয়ালার আয়না বানাইলেন আমি আপনার কাছে জানতাম

আর উনি কি গো জানেন উনি এই দুইটার থেকে আপনাদের কাছে বেশি मोहब्बत করে এলাকার জন্য এলাকায় মাদ্রাসা কর দিব এলাকা উন্নত হবে এলাকায় দরবার হবে এলাকায় উলামায়ে کرام আসবে এলাকায় সুন্নতের خدمت হবে ওনার সন্তানদের প্রতি যে টান আমার মনে হয় জানাল আপনাদেরকে এই লোকটা যদি আপনাদেরকে খাওয়াইতে পারে বসাইতে পারে এই লোকটা সেটা বেশি খুশি কি জানেন একটা একটা বিষয় আছে ওনার ভিতরে এইজন্য আমরা উলামায়ে کرام যারা আছি যা আমারে তো সারে না আমি যে বারবার আসি আপনাদেরকে রাগ করেন কষ্ট খান আপনারা তাহলে একটু মদিনা যদি আমরা একসাথে টান দেই মদিনা বলে আমরা দেখার ক্ষমতা আছে না নাই সকল নবীদের নবী রহমাতুল লিল আলামিন সকল ওয়ালিদের ওয়ালি হুজুর গাউস আল আযম আব্দুল কাদের জিলানী জিতকার মেরে কোন সুবহানাল্লাহ